সবার বাসায় নতুন জামাইদের জন্য জামাই ডালা সাজানো হয়, আর আমি আমার ছেলের জন্য নিজ হাতে একটা জামাই ডালা সাজিয়েছি। আমার ছেলে তো এই ডালাটা পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছে, তার সব মামাদের নিয়ে বসে এখন সে ডালাটা খাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, সুস্থ আছি। বাসায় সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, আর এই কারণে আমি দুইটা আস্ত মুরগি নিয়েছি আর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে এখন সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কেজি ওজন করে 4 কেজি ওজনে দুইটা মুরগি নিয়েছি আর সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা লবণ দিয়েছি আর একটু জর্দা রং ব্যবহার করেছি। আর এটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছি, কারণ মুরগিটা যত টাইম ম্যারিনেট করা থাকবে এটা ভাজার সময় ভেতরটা অত সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে আমি এই যেভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন এটা আমি বের করেছি। যেহেতু আমি আনাম মুরগিটাই রান্না করব, তাই এটা ভাজার জন্য আমি একটা সুতার সাহায্যে পা দুইটা একটু বেঁধে নিচ্ছি, না হয় মুরগিটা ভাজার সময় বারবার পাগুলো ছুটে যায়, তখন ভাজতে একটু কষ্ট হয়।
মানে
তাই আর কি আমি দুইটা মুরগির পা একটু বেঁধে নিয়েছি। আর এই তো দেখেন কি সুন্দর লাগছে। আমি তো এই প্রথমবারই এরকম জামাই ডালা সাজাবো। আসলে আমি সবসময় সব পেজে, খাবারের পেজগুলোতে দেখেছি এরকম আনাম মুরগি দিয়ে তারপর বিরিয়ানি বা পোলার উপরে বসিয়ে ডালা সাজায়। তো আজকে যেহেতু বাসায় খাসির বিরিয়ানি রান্না করা হচ্ছে, তো আমি চিন্তা করলাম দুইটা হোল চিকেন করে ফেলি, আর এটা আমি বাচ্চাদের যেই প্লেটারটা দিব ওইটার উপর সাজিয়ে দিব, ওরাও খুশি হয়ে যাবে আর আমার কাছেও দেখতে ব্যাপারটা ভীষণ ভালো লাগছে। তো যেই চিন্তা করেছি সেই কাজটাই করেছি। আমি মুরগিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি একদম লো হিটে, মানে একদম চুলার আগুনটা কমিয়ে রাখতে হবে, না হয় মুরগি ভিতর থেকে সিদ্ধ হবে না, কারণ এটা রোস্টে অনেকক্ষণ বসিয়ে রাখা যায় না।
এদিকে
বাসায় যেহেতু অনেক অনেক মেহমান দাওয়াত করেছি, তো আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। আমার বাসায় কাজ করার মতো আমার পার্শ্ববর্তী আর কেউ নেই।
তাই এক
এক হাতে আমার নিজের সব কাজগুলো আমার করতে হয়, একদিকে রান্না বান্না, আরেকদিকে ধোয়া, আরেকদিকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা শেষ, মানে সব কিছু ক্লিন করে ফেলেছি। এদিকে আমি রাত্রে যে খাওয়া দাওয়া করবে সব প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। আর এখানে যে আস্ত মুরগিগুলো আমি ভেজে রেখেছি এটা একটু রোস্টের মতো করব, কারণ গ্রেভি ছাড়া বাচ্চারা খেতে পারবে না। অন্যদিকে বাবুর্চি খাসির বিরিয়ানি রান্না করছে, সবাইকে দাওয়াত করা হয়েছে, সবাই এসে রাত্রে খাওয়া দাওয়া করবে। আর আমি এখানে মুরগির রোস্টটা করে ফেলছি, মানে হোল চিকেনটা রোস্ট করে ফেলছি, না হয় গ্রেভি ছাড়া তো খেতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি সব মশলা সুন্দর করে দিয়েছি আর খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু রোস্ট রান্নাটা খুব ভালোই পারি। আগে আমার রোস্ট রান্না একদমই ভালো হতো না, কিন্তু এখন রান্না করতে করতে আমার রোস্ট রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়।
এটা কিন্তু
আমার নিজের মুখের কথা না, মানে যাদের যাদের রান্না করে খাইয়েছি তারা সবাই বলেছে রোস্ট রান্নাটা অনেক বেশি মজা হয়। আর এই তো মশলাটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর যখন কাঁচা কাঁচা ভাবটা চলে গিয়েছে, গ্রান ছুটেছে, তারপরে আমি এই হোল চিকেনগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে এটা নাড়াচাড়া করছি। এখন কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, না হয় চিকেনটা সিদ্ধ হবে না, মানে পানি দিব না, এর জন্যই আমি কিছুটা দুধ ব্যবহার করেছি। এতে কিন্তু রোস্টের স্বাদটা অনেক বেড়ে যায়। তো কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, কে কে এভাবে হোল চিকেন রান্না করেছেন সেটাও একটা কমেন্টস করে যাবেন। আর আমি যে ফাটা বাঁশমার্কা গলা নিয়ে ভয়েস ওভার দিচ্ছি এটার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ঠান্ডা লেগে আমার ভয়েস একদম ফাটা বাঁশ হয়ে আছে। আমার ফাটা বাঁশ মার্কা গলাটা সহ্য করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমার রান্নাটা কেমন হলো অবশ্যই একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার তো রোস্ট হয়ে গিয়েছে, মানে হোল চিকেন রোস্ট হয়ে গিয়েছে। এখন সবার জন্য সার্ভ করে নিয়ে যাচ্ছি, আর সবাই তো অধীর আগ্রহে বসে আছে।
যাই হোক,
ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।